শীতকাল মানেই পিঠা পুলির ধুম। শীত শুরু হয়ে গেছে মানেই পিঠার ধুম পড়ে গেছে। আমার বাড়িতে আছে ডায়াবেটিসের রোগী, তাই জন্য সবকিছু মাথায় রেখেই আমাকে পিঠা বানাতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সকলের? কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীত আসতে না আসতেই গত 15 দিন ধরে সবচেয়ে বেশি যে মেসেজটা আমি পেয়েছি, আপু একটা পেজের সন্ধান চাই যেখানে আমরা খাঁটি গুড় পাবো। আপু তোমার পরিচিত খাঁটি গুড়ের কোনো পেজ আছে? প্রবাস থেকে স্বামী তার বউয়ের জন্য গুড় অর্ডার করবে, তার খাঁটি গুড় চাই। আবার ঢাকায় এক আপু বারবার খাঁটি গুড় কিনতে গিয়ে হয়েছেন প্রতারিত। এমন শত শত মানুষ যখন আমার উপর একটা অজানা কারণে প্রবল আস্থা থেকে একটা জিনিস শুধুমাত্র জানতে চায়, তখন দায়িত্বের জায়গা থেকে শুধুমাত্র প্রমোশনের খাতিরে যে কোনো পেজের কথা আমি বলতে পারি না। আর ঠিক এ কারণেই অনেক পেজকে প্রমোশনের ব্যাপারে আমার না করতে হয়, যাতে হয়তো অনেক ভাইয়া ও আপুরা আমার উপর কিছুটা মন খারাপও করেন। তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা ছাড়া আমার আর কিছুই করার নেই। তবে আপাতত একটা খাঁটি গুড়ের পেজের সন্ধান পেয়েছি, তাদের কথা ও কাজের মিল পেয়ে বেশ ভালো লাগলো, তাই বিষয়টা শেয়ার করলাম। এই সিজনে কারো খাঁটি গুড় লাগলে যোগাযোগ করতে পারেন, তবে আমার কথায় নয়, নিজেরা কথা বলে জেনে শুনে বুঝে তারপর পণ্য নেবেন। স্ক্রিনে আমি ভাইয়ার পেজের পিকচারটা দিয়ে দিয়েছি, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারবেন। গুড়গুলো খেতে এতটা মজা ছিল, আমি কি আর বলবো, মানে আমার সেভাবে কোনো কিছু বলার নাই। আপনারা যারা নেবেন তারা নিজেরাই টেস্ট করে দেখবেন। ও হ্যাঁ, এখানে আরেকটা কথা না বললেই নয়, খেজুরের গুড়কে কিন্তু সাদা চিনির একটা স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচনা করা হয়। খেজুর গাছের রস থেকে তৈরি করা হয়, যেহেতু এটা একদম পিওর খাঁটি রস থেকে, প্রাকৃতিক মিষ্টি যা খনিজ এবং ভিটামিন সমৃদ্ধ। আর সাদা চিনি কিন্তু প্রক্রিয়াজাত পণ্য, যার বেশিরভাগ প্রাকৃতিক পুষ্টিগুণ একদম নষ্ট হয়ে যায়। যেহেতু এটা সাদা চিনির বিকল্প, সেহেতু ডায়াবেটিসের রোগীরাও এটা খেতে পারে। এখানে অনেকেই বলতে পারেন, আপু খেজুরের রস থেকে তো নিপা ভাইরাস সংক্রমণ হওয়ার চান্স আছে, কিন্তু যেহেতু খেজুরের রসটা অনেক তাপমাত্রায় জাল করে তারপর ধীরে ধীরে সেটাকে গুড়ে রূপান্তর করা হয়, তখন আর এই ভাইরাস থাকার কোনো চান্সই থাকে না। যারা অতিরিক্ত পরিমাণে রক্তশূন্যতায় ভুগছেন তারা খেজুরের গুড় খেলে কিন্তু দারুণ উপকার পাবেন। হালকা করে খেজুরের গুড়ের আরও কিছু উপকারিতা বলতে চাই। এই গুড় কোষ্ঠকাঠিন্য, আমাশয়, বদহজমের মতো অসুখে দারুণ কার্যকরী। খেজুরের গুড় আয়রনের ঘাটতি মেটাতে সাহায্য করে, কারণ এই খেজুরের গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তাই খেজুরের গুড় খেলে শরীরের রক্তশূন্যতা সহ আয়রনের ঘাটতিজনিত নানা অসুখ দূর হয়। অনেকক্ষণ ধরে বকবক করতেছি, কিন্তু আমি আসলে এখানে কি করতেছি সেটাই বলি নাই। বেশ কয়েকদিন ধরে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকা সত্ত্বেও আমার ছেলে বায়না ধরেছে, আম্মু আমাকে পিঠা করে দিতেই হবে।
তো যাই হোক, অনেক কম সময়ের মধ্যে আমি বেশ দুই তিনটা আইটেমের পিঠা তৈরি করার চেষ্টা করেছিলাম। অবশ্যই আমি এই পিঠাগুলো খেজুরের গুড় দিয়েই তৈরি করেছি। জিনিস যেটা ভালো তার দাম একটু বেশি হবে, সেটাই স্বাভাবিক। তবে এর প্রকারভেদ অনুযায়ী দামেও ভিন্নতা রয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।